Asis Bengali Math টিউটরে তোমাদের স্বাগত জানাই। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস 10-এর জীবন বিজ্ঞান, জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। তার 5টি উপবিভাগ আছে। আমরা 3 নম্বর উপবিভাগ প্রাণীদের সাড়া প্রদান ও রাসায়নিক সমন্বয় হরমোন। এই উপবিভাগের এটি করেছি, এটি করেছি, এটি করেছি, এটি করেছি। আজকের করব মাধ্যমিক পরীক্ষায় সম্ভাব্য প্রশ্নাবলীর আলোচনা, মানে যে প্রশ্নগুলো সাধারণত যেরূপ টাইপের মাধ্যমিক পরীক্ষায় সম্ভাব্য প্রশ্নাবলীর আলোচনা মানে যেরূপ টাইপের প্রশ্নগুলি মাধ্যমিক পরীক্ষায় সাধারণত পড়ে বা যেরূপ টাইপের প্রশ্নগুলি হয় সেরকমগুলি নিয়েই আমি আজকের আলোচনা করব। তাহলে দেখো, এরূপ টাইপের প্রশ্নগুলি হয় প্রথমে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন বা এমসিকিউ থাকে। ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের জীবনবিজ্ঞান বইটি হাতের কাছে রাখবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে প্রথমেই দেখো আছে কি, একটি ট্রপিক হরমোনের উদাহরণ হলো এসিটিএইচ, গ্যাস্ট্রিন, সিক্রেটিন এবং সিসিকে পিজেড। তাহলে উত্তরটি হবে এটা। এভাবে উত্তর লিখতে পারো। অথবা দেখো, ডায়াবেটিস ইনসিপিডাস হওয়ার কারণ ইনসুলিনের অভাব, এডিএইচ এর অভাব, রেজিনের অভাব, সিক্রেটিনের অভাব। তাহলে এভাবে সম্পূর্ণ বাক্যে উত্তর লিখতে পারো এভাবে। তাহলে ডায়াবেটিস ইনসিপিডাস হওয়ার কারণ এডিএইচ এর অভাব, এডিএইচ এর অভাব। এরকম লিখতে গেলে অনেক টাইম লাগবে। তোমরা সব থেকে শর্ট পদ্ধতি এভাবে লিখবে। ভয় দাগটা ঠিক রাখবে, দাগটা ঠিক রাখবে। ধরো ভয় পেলে মানুষের কোন হরমোনের ক্ষরণ বৃদ্ধি পায়? অ্যাড্রেনালিন। তাহলে এরকম দাগটা ঠিক রাখবে, উত্তরটা ডি লিখবে, তারপরে লিখবে অ্যাড্রেনালিন। তাতে কম সময় যাবে, কারণ পরীক্ষার হলে একটা টাইমের ব্যাপার থাকে। মহিলাদের ক্ষেত্রে ফলিকল স্টিমুলেটিং হরমোন ডিম্বাশয়ের গ্রাফিয়ান ফলিকল থেকে যে হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগায় সেটি হলো, তাহলে এটা 1.4, উত্তর কি হবে না সি হবে, ইস্ট্রোজেন। তাহলে ইস্ট্রোজেন। নিম্নলিখিত গ্রন্থির মধ্যে কোনটি মিশ্র গ্রন্থি? দেখো অগ্নাশয় মিশ্র গ্রন্থি, কারণ বহিঃক্ষরা অন্তঃক্ষরা দুটি হিসাবে কাজ করে। তাহলে 1 5, দাগটা ঠিক রাখবে সবসময়। তাহলে অগ্নাশয়।
তারপরে দেখো পিটুইটারি গ্রন্থির মধ্যভাগ থেকে ক্ষরিত হরমোন হলো ACTH, TSH, MSH এবং অক্সিটোসিন। তাহলে 1.6 এর উত্তর হবে কি না সিটটা, MSH। তারপরে দেখো হরমোনটির কম ক্ষরণে ক্রেটিনিজম রোগ, সেটি হলো থাইরক্সিন, অ্যাড্রিনালিন, ইনসুলিন এবং টেস্টোস্টেরন। তাহলে থাইরক্সিন, উত্তরটি হবে থাইরক্সিন। তাহলে 1.6 উত্তর হবে এ, কি থাইরক্সিন। ইনসুলিন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। রক্ত থেকে অধিকাংশ দেহকোষে গ্লুকোজের শোষণ সাহায্য করে, যকৃৎ ও পেশিকোষের ভিতর গ্লুকোজকে গ্লাইকোজেনে রূপান্তরিত করে, শীতে ফ্যাট ও প্রোটিন গ্লুকোজে রূপান্তরিত সাহায্য করে, প্রোটিন ও ফ্যাটের গ্লুকোজ রূপান্তরে বাধা দেয়। তাহলে এখানে দেখো এগুলো কি আছে, এগুলো ঠিক আছে। এই দুটো বক্তব্য দেখো, ইনসুলিন মানেই জানি প্রোটিন ও ফ্যাটের গ্লুকোজের রূপান্তরে বাধা দেয়, এটা ঠিক আছে। তাহলে এটা হবে না, এটা এর উল্টো। তাহলে দেখো উত্তরটা এইভাবে নির্বাচন তোমরা করতে পারো। 1.7 সি। তাহলে ফ্যাট ও প্রোটিনকে গ্লুকোজে রূপান্তরে সাহায্য করে। তারপরে কি আছে দেখো, নিচের বাক্যগুলি পড়ো এবং যে বাক্যটি সঠিক নয় সেটিকে চিহ্নিত করো। তাহলে FSH, LH ও প্রোল্যাকটিন হলো বিভিন্ন ধরনের GTH। Adrenal হাত উৎপাদন কমায়। তাহলে অ্যাড্রিনাল হাত, দেখো অ্যাড্রিনাল গ্রন্থি আপৎকালীন হরমোন নিঃসরণ করে আমরা বলি। তাহলে এটি সঠিক নয়, তাহলে বিটা সঠিক নয়, তাহলে বিতে আছে, তাহলে 1.8 উত্তর। বিতে আছে কি না অ্যাড্রিনাল হার্ট উৎপাদন কমায়, অ্যাড্রেনাল হার্ট উৎপাদন কমায়। এবার দেখো মহিলাদের ক্ষেত্রে গৌণ যৌন বৈশিষ্ট্য প্রকাশ করে, তাহলে 1.9 সি হচ্ছে উত্তর, প্রোজেস্টেরন। প্রোজেস্টেরন।
একদম থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপ্ত করে জিটিএইচ, এসটিএইচ, টিএসএইচ, এসএইচ, এইটা থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। তাহলে সির দাগে 1.10, সি উত্তর হবে টিএসএইচ। আশা করি বুঝতে পারলে কিভাবে হলো। এই যে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন এমসিকিউ এভাবে লিখবে তোমরা এবং খুব শর্ট সময় হয়ে যাবে তোমাদের লেখাটা। এবার দেখো অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, আয়োডিনযুক্ত লবণ খাওয়া গুরুত্বপূর্ণ কেন? না দেখো আয়োডিনযুক্ত লবণ খাওয়া গুরুত্বপূর্ণ কারণ থাইরক্সিনের কাজ নিয়ন্ত্রণ করে আয়োডিন, বা গলগণ্ড রোগ থেকে মুক্তি হয় আয়োডিনযুক্ত লবণ খেলে। তাহলে উত্তর হবে দেখো 2 1। তাহলে আয়োডিনযুক্ত লবণ খেলে থাইরক্সিনের কাজ ভালো হয়। বৃক্কের ওপরে কোন গ্রন্থি থাকে? অ্যাড্রেনাল গ্রন্থি থাকে। তাহলে অ্যাড্রেনাল কোন গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড? পিটুইটারিকে। পিটুইটারিকে। নিউরোহাইপোসিস কাকে বলে? তাহলে নিউরোহাইপোসিস পিটুইটারিকেই বলে। বৃক্ক নিঃসৃত দুটি হরমোনের নাম লিখো। তাহলে দেখো বৃক্ক নিঃসৃত দুটি হরমোন হচ্ছে এরিথ্রোপোয়েটিন ও ক্যালসিট্রিয়ল। এরিথ্রোপোয়েটিন আর একটা ক্যালসিট্রিয়ল, ক্যালসিট্রিয়ল। তারপরে দেখো কোন হরমোনের প্রভাবে মুন ফেস রোগ হয়? না দেখো অ্যাড্রেনালের কর্টেক্স থেকে, অ্যাড্রেনালের কর্টেক্স থেকে গ্লুকোকর্টিকয়েড, গ্লুকোকর্টিকয়েড ক্ষরিত হয় তার প্রভাবে। পলিফাজিয়া কি? না অতিরিক্ত ক্ষুধা, অতিরিক্ত ক্ষুধা। জিটিএইচ গোনাডোট্রফিক হরমোন। এবার দেখো এরূপ টাইপের প্রশ্নগুলি, বিসদৃশ্য শব্দটি বেছে লেখো, বামনত্ব, গলগণ্ড, থ্যালাসেমিয়া, মধুমেহ। তাহলে বিসদৃশ্য কোনটা? থ্যালাসেমিয়া। এটা হরমোন গঠিত, এটা হরমোন গঠিত, এটা হরমোন গঠিত, কিন্তু এটা ক্রোমোজোম গঠিত। তারপরে দেখো টিএসএইচ, এসিটিএইচ, জিটিএইচ, সিএসএফ। তাহলে সিএসএফ এটা হরমোন, এটা হরমোন, এটা হরমোন, এটা নয়। পিটুইটারি, থাইরয়েড, অ্যাড্রিনাল, প্যানক্রিয়াস, এটা হরমোন গ্রন্থি, এটা হরমোন গ্রন্থি, এটা হরমোন গ্রন্থি, এটা হরমোন গ্রন্থি নয়, তাহলে প্যানক্রিয়াস। শুক্রাশয়, ডিম্বাশয়, অগ্নাশয়, থাইরয়েড। দেখো এটা অন্তঃক্ষরা, এটা অন্তঃক্ষরা, এটা অন্তঃক্ষরা, কিন্তু এটা মিশ্র গ্রন্থি। তাহলে কি লিখবো আমরা? অগ্নাশয়। ডায়াবেটিস ইনসিপিডাস, ডোয়ারফিজম, থ্যালাসেমিয়া। দেখো তাহলে এটা হরমোন ঘটিত, তাহলে থ্যালাসেমিয়া হরমোন ঘটিত নয়। তিনটি বিষয় একটি বিষয়ের অন্তর্গত, এফএসএইচ, জিটিএইচ, আইসিএস, এলএইচ। তাহলে জিটিএইচ উত্তর হবে, কারণ জিটিএইচ এর মধ্যে এরা সব নকচুরিয়া, এনুরেসিস, বহুমূত্র, হাইড্রোনেফ্রোসিস। তাহলে এটা এই লক্ষণগুলো বহুমূত্রর মধ্যে। এরূপ টাইপের পার্থক্য পড়ে বহুমূত্র, মধুমেহ, বহিঃক্ষরা গ্রন্থি, অন্তঃক্ষরা গ্রন্থি, বামনত্ব এবং ক্রেটিনিজম। তাহলে যদি আমরা বহুমূত্র ও মধুমেহর পার্থক্য লিখি, তাহলে দেখো এক, এডিএইচ এর অধঃক্ষরণে, এডিএইচ এর অধঃক্ষরণে এধারে একে কি হবে না ইনসুলিনের অধঃক্ষরণে, ইনসুলিনের অধঃক্ষরণে। দুইয়ে কি হবে? শর্করাবিহীন অধিক লঘুমূত্র নির্গত হয়, শর্করাবিহীন অধিক লঘুমূত্র নির্গত হয়। দুইয়ে শর্করাযুক্ত অধিক ঘনমূত্র নির্গত হয়, শর্করাযুক্ত অধিক ঘন মূত্র নির্গত হয়, মূত্র নির্গত হয়। তিন, মূত্রের আপেক্ষিক গুরুত্ব কম হয়, মূত্রের আপেক্ষিক গুরুত্ব কম হয়। তিন, মূত্রের আপেক্ষিক গুরুত্ব বেশি হয়, মূত্রের আপেক্ষিক গুরুত্ব বেশি হয়। এবার যদি বলে বহিঃক্ষরা এবং অন্তঃক্ষরা, তাহলে দেখো বহিঃক্ষরা আর অন্তঃক্ষরা। বহিঃক্ষরা হচ্ছে সোনাল গ্রন্থি, এটা অনাল গ্রন্থি। উৎসেচক ক্ষরিত হয়, উৎসেচক ক্ষরিত হয়, হরমোন ক্ষরিত হয়, হরমোন ক্ষরিত হয়। সমন্বয় সাধনের কাজ করে না, সমন্বয় সাধনের কাজ করে না, সাধনের কাজ করে না। এধারে হচ্ছে সমন্বয় সাধনের কাজ করে, সমন্বয় সাধনের কাজ করে।
তারপরে দেখো বামনত্ব এবং ক্রেটিনিজম। তাহলে বামনত্ব আর ক্রেটিনিজম, বামনত্ব ক্রেটিনিজম, বামনত্ব এসটিএইচ বা জিএইচ এর অধঃক্ষরণে, এসটিএইচ এর অধঃক্ষরণে, থাইরক্সিনের অধঃক্ষরণে, মস্তিষ্কের বিকাশ স্বাভাবিক, মস্তিষ্কের বিকাশ স্বাভাবিক, মানসিক জড়বুদ্ধি সম্পন্ন, মানসিক জড় বুদ্ধি সম্পন্ন। এবার বড় প্রশ্নগুলো কি ধরনের পড়ে দেখো। এইরূপ টাইপের অগ্নাশয়কে মিশ্রগ্রন্থি বলে কেন? এই গ্রন্থির অন্তঃক্ষরা অংশ থেকে ক্ষরিত হরমোনের নাম ও কাজ লেখো। পেয়ে যাবে, আমার আগের ক্লাসগুলোই পেয়ে যাবে। তারপরে দেখো প্রাণী হরমোনের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো, এটাও পেয়ে যাবে। হরমোনকে কি জৈব অনুঘটক বলা যায়, এটাও পেয়ে যাবে। হাইপোথ্যালামাস কীভাবে পিটুইটারি ক্ষরণ নিয়ন্ত্রণ করে, এটাও পেয়ে যাবে। লোকাল হরমোন ও ট্রফিক হরমোন কাকে বলে উদাহরণ দিয়ে বোঝাও, এটাও পেয়ে যাবে। এইরূপ টাইপের প্রশ্নগুলো সাধারণত তোমাদের মাধ্যমিক পরীক্ষায় আসে। আরও 2 নম্বরের প্রশ্ন আসে।